সরকার পতনের জন্য আমি ওইদিকে বলতে চাই না, এটা ভুলেও বলা ঠিক হবে না। এই ছাত্ররা তাদের দাবি নিয়ে কথা বলেছে, তাদের চিন্তা থেকে তারা করেছে। তারা ইউনূস সরকারের বিরুদ্ধে বা অন্তর্বর্তীকালীন সরকার পরিবর্তন করে এরকম না, এরকম চিন্তা করা উচিত হবে না।
না সেটি না, সেটি বলছি আমি হঠাৎ করে মারমুখী হওয়ার ব্যাপারটি বলছিলাম যে
না, মারমুখী ছাত্ররা তো তাদের বয়স কম, বললাম যে দীর্ঘদিন যাবত তাদেরকে তো সেভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেভাবে হয় না। শিক্ষা প্রতিষ্ঠানে হ্যাঁ
না, আমি একটি বিষয়ে রফিক ভাই বিস্মিত হয়েছি যে এই যে সোহরাওয়ার্দী কলেজ, এর থেকে কিন্তু ওই যে যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ
হ্যাঁ
কলেজ,
অনেক দূর কিন্তু। যেমন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রফিক ভাই ছিলেন আন্দোলন, আমরাও ছিলাম, আমরা মারামারি করতে কোনোদিন জগন্নাথে যাই না, গেছি কোনোদিন?
না,
হ্যাঁ, বা অনেক দূরের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যায় না। কিন্তু কিন্তু আশ্চর্য যে এখান থেকে ওই ওই জায়গায় যাওয়া কিন্তু অনেক সময় বিষয়। এবং আমি যতদূর জানি যে এই পুরনো ঢাকার মধ্যে দিয়ে খুব যাওয়া খুব সহজও না, কিন্তু এত ছাত্র গেল এবং এভাবে ধ্বংসযজ্ঞ চালালো। আমি এই যার নামে কলেজ ওই ভদ্রলোককে চিনি, ওনা উনি কিন্তু একটা ভালো স্কুলও আছে, Shamsul Haque Khan school and college, এবং তিনি খুব মানে লেগে থাকেন প্রতিষ্ঠানে, লেগে থেকে কলেজটি করেছেন। আজকে সেই কলেজটি একদম ধ্বংস করে ফেলা হয়েছে। এবং আমি আমি জানি না কেন কলেজ ছাত্র এগুলো অনেক মাল জিনিস নিয়েও গেছে এবং সেগুলো ভিডিও কিন্তু আমরা দেখেছি।
শুনেন, আমরা তো আমরা তো রাজনীতিবিদ, রাজনীতি কর্মী, আমরা কিন্তু আমাদের একরকম চোখে দেখি।
এটা তো এটা তো
ইলিয়াস সাহেব ওনারা সাংবাদিক, আমরা সত্য কথা যে আমরা যেটা দেখি না, আমরা যেটা দেখি না ওইটা কিন্তু ওনারা দেখেন। তিনি যেটা বলেছেন এটাও হতে পারে, এটা কোনো অন্তর্নিহিত কোনো চক্রান্ত আছে কি না। যেটা বললেন যে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমাদের বিশ্ববিদ্যালয়ে যেমন জগন্নাথ থেকে তারা গণতান্ত্রিক সংগ্রামের জন্য ছাত্রদলের নেতাকর্মীরা আসতো আমাদের সাথে মিছিলে শরিক হওয়ার জন্য, কিংবা আমরা কেন্দ্র থেকে কখনো কখনো অন্য প্রতিষ্ঠানগুলোতে যেতাম সংগঠন করার জন্য, অভিষেক করার জন্য, সম্মেলন করার জন্য,
হুম
সেটা তো সংঘর্ষ করার জন্য না।
কিন্তু সংঘর্ষ করার জন্য আমরা কখনো যাইনি। আজকে যেটা দেখলাম যে এত দূর থেকে ওরা পায়ে হেঁটে রোদের মধ্যে আসলো, এখনো
অনেক দূর কিন্তু, অনেক দূর
এবং একের পর এক কিন্তু এখানে থামছে তো ওখানে একটা হচ্ছে, যেমন এর আগের দিন,
ঢাকা কলেজ এবং সিটি কলেজ।
হ্যাঁ, তার আবার তারপরে আবার এদিকে হচ্ছিল এই এই যাত্রাবাড়ির যে ঘটনাটা, সেই
সিটি কলেজ।
জি
ঘটনাটা ঠিক পূর্ব দিনেরও একটি ঘটনা আছে যে আপনার ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে যে হামলাটা এবং সোহরাওয়ার্দী কলেজে হামলাটা, সেটি থামতে না থামতে রাত্রেবেলা আবার শোনা গেল যে বুটেক্স এবং ঢাকা পলিটেকনিকের স্টুডেন্টদের মধ্যে একটা।
জি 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 হুম
ইলিয়াস খান কি মনে হয়, মানে এটিকে একদম
আমি বলবো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের নজর দেওয়া উচিত, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, আইন শৃঙ্খলা বাহিনীর শিক্ষক যারা আছে এখনও ঢাকা শহরের মধ্যে, এরা সবাই যে
শুধু
ইলিয়াস খান একটু যাচ্ছি একটু ইলিয়াস খানের
হ্যাঁ
শুধু শুধু ছাত্ররাই না, মানুষের সহনশীলতা কেন যেন কমে গেছে এবং আপনার সঙ্গে আমাকে জয়ী হতেই হবে, সেটি মারামারি করে হোক যে কোনোভাবে হোক, এই যে প্রবণতা এটি কিন্তু আমাদের শেষ করে দিচ্ছে।
সূত্র সূর্য।
আপনি দেখুন এই যে হাইকোর্ট একটি রায় দিচ্ছে, রিক্সাওয়ালারা সেটি মানছে না। এই যে এই কলেজের ছাত্ররা বহু আন্দোলন করলো, এই যে ছাত্ররা এক তোমার কলেজ ভেঙেছে এই জন্য আমি গিয়ে আরেকটি কলেজ বহুদূর হেঁটে গিয়ে আমি আরেকটি কলেজ সে ধ্বংস করে দিলাম। এইগুলো এই মানে সহনশীলতার অভাব। আপনি দেখুন না যে পরীক্ষা দিয়ে না দিয়ে পাশ করবে, এই জন্য কিন্তু সচিবালয় পর্যন্ত গিয়ে বিক্ষোভ করেছে। কেন ইমাজিন, ওকে তোমরা আন্দোলন করেছো তিন মাস বা তারও কম সময়, এক মাস ছয় দিন বলা হয় যেটা চূড়ান্ত আন্দোলন যেটা হয়েছে, ইন্টারমিডিয়েট পরীক্ষা তার পরীক্ষা না দিয়েই তারা রেজাল্ট চায়। এটা এটা কেমন সোসাইটি?